বিরতির পর স্বাগত। মুখ্যমন্ত্রীর যুব যোগাযোগ যোজনা, এই স্কিমের আওতায় যে সমস্ত ছাত্রছাত্রীরা সুবিধে পেয়ে থাকেন তাদেরকে কেন্দ্র করে এক ডেপুটেশন প্রদান। মূলত চলতি অর্থ বছর দু হাজার বাইশ তেইশ ইংরেজি সালে কলেজে অতিক্রম হওয়া ছাত্রছাত্রীরা পাঁচ হাজার টাকার একটি স্কলারশিপ থাকে, সেই স্কলারশিপ না পাওয়ায় আজ একটি ডেপুটেশনে মিলিত হয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। তারা একটি ডেপুটেশনে মিলিত হয় এবং সেই ডেপুটেশনে তারা তাদের দাবিগুলি তুলে ধরেন। মূলত মুখ্যমন্ত্রীর যে যুব যোগাযোগ যোজনা স্কিম রয়েছে, সেই স্কিমে পাঁচ হাজার টাকার স্কলারশিপ পাচ্ছেন না কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা, তাই সেই টাকা যেন বা সেই স্কলারশিপ যেন অতি দ্রুত প্রদান করা হয় তার দাবি জানিয়ে আজকের এই ডেপুটেশন বলে জানাচ্ছেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। তারা কি বলছেন শুনুন।
সকলকে নমস্কার। আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এবছর সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ থেকে এবছর গ্রাজুয়েশন করেছে, আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, যার মধ্যে ছাত্রছাত্রীদেরকে যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট থাকে তাদেরকে ফাইভ থাউজেন্ড একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে। তো আমরা দেখতে পেয়েছি কোনো না কোনো কারণবশত এই বছর যারা গ্রাজুয়েশন করেছে, বাইশ এবং তেইশ সেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা, তাদেরকে এই স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে। তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যার মিলিত হয়, মিলিত হয়ে ওনাকে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। তারপর IT ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছিলেন ওনার কাছে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। এত দুবার মেমোরেন্ডাম সাবমিট করার পরও দেখা গেছে যে এখন অবধি তার কোনো ধরনের স্টেপ বা কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই রাজ্যের ছাত্রছাত্রীদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন IT minister Pranajit Singha Roy sir, ওনার সাথে আজকে আমরা মিলিত হমু, হয়ে একটা মেমোরেন্ডাম সাবমিট করবো অতি সত্বর তাদেরকে যেন স্কিমের মধ্যে আনা হয়।
টোটাল কতজন হবে মানে এই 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 সেশনে?
এই সেশনে মিনিমাম এইট থাউজেন্ডের উপর স্টুডেন্ট এই বছর গ্রাজুয়েশন করেছে, যার মধ্যে স্টুডেন্টরা বঞ্চিত হয়েছে এই স্কিম থেকে।
কেউই পায়নি।
কে পায়নি, কারণ কোনো না কোনো কারণবশত এই নোটিফিকেশন দেরিতে বেরিয়েছে, যার কারণে তারা অলরেডি পাস আউট হয়ে গেছে স্টুডেন্টরা কলেজ থেকে।
তো আপনাদের দাবিটা কি মানে তাদের?
আমার দাবি এটা যে যারা এই স্কিমের মধ্যে বঞ্চিত রয়েছে তাদেরকে যেন এই স্কিমের মধ্যে সুযোগ করে দেওয়া হয়, কারণ যেহেতু প্রত্যেক দুই হাজার উনিশ থেকে প্রত্যেকে পেয়ে আসছে, তো ওনারা কেন বঞ্চিত হবে, তার জন্য আমরা দাবি যেন ওনাদেরকে এই আওতায় আনা হয়।
আপনার পরিচয়?
আমার নাম সঞ্জিত শাহ, এবিভিপি রাজ্য সম্পাদক।
Thank you.
আপনারা শুনলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য সম্পাদকের বক্তব্য। তিনি বলছেন যে এই স্কিমের আওতায় যারা বঞ্চিত তাদেরকে অতি দ্রুত স্কলারশিপ প্রদান করতে হবে। কেনই বা বঞ্চিত থাকবে ছাত্রছাত্রীরা এই স্কিম থেকে, তারই দাবি জানিয়ে আজকের এই ডেপুটেশন প্রদান। এই ডেপুটেশনে তারা তাদের মূল দাবি তুলে ধরেছে। মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা স্কিম, যার আওতায় একাধিক ছাত্রছাত্রীরা উপকৃত হন, তাদেরকে পাঁচ হাজার টাকা করে স্কলারশিপ প্রদান করা হয়। একেবারে সেই স্কিম কিন্তু চলছে বহু বছর যাবত এবং এই বছরও যেন ছাত্রী ছাত্রছাত্রীরা সেই স্কিম থেকে বঞ্চিত না থাকেন তার জন্যই আজ তারা ডেপুটেশনে মিলিত হয়েছে বলে জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।